যা গরম পড়েছে তাই আর ব্রেকফাস্টে অন্য কিছু তো একদম ভালো লাগছিল না, তাই আমি সকাল সকাল স্মুদি নিয়ে বসে গেছিলাম ব্রেকফাস্টে। এরপর আমাদের ফ্ল্যাটের ফার্নিচারগুলো আমি ডাস্টিং করছিলাম। আমি অন্য কাউকে দিয়ে করাই না, কারণ আমার নিজের স্যাটিসফ্যাকশানের জন্যে নিজের কাজটা আমি নিজে করতেই ভালোবাসি। দেখো, এই ক্যাবিনেটটা আমি যতবার পরিষ্কার করে গুছিয়ে রাখি না কেন ততবার লণ্ডভণ্ড হয়ে যায়, তাই প্রত্যেক উইকেন্ডে আমাকে এগুলো গুছিয়ে রাখতেই হয়। আমি এখানে পেঁপেগুলো কেটে নিচ্ছিলাম, কারণ এইগুলো একটা সদস্য আছে আমার ঘরে, এই যে দেখতে পাচ্ছ, এগুলো ওকে খেতে দিতে হবে। আর ও না কিছুতেই খায় না, মুখে নেয়, নিয়ে ঠুকরে ঠুকরে ফেলে দেয়। এই যে এটা আমি হাত দিয়ে ঢুকিয়ে দিচ্ছিলাম, আর দেখো দিলেই না, যেই আমি হাতটা ঢোকাবো তখন কামড়ানোর জন্যে কেমন ছুটতে চলে আসে। ওর নাম হচ্ছে মিঠু। আর এই যে আমি দিচ্ছি আর বারবার ফেলে দিচ্ছে। এরপর আমি স্নান সেরে মুখে একটু টোনার স্প্রে করে নিচ্ছিলাম আর সিঁদুর পরে ব্যাস রেডি। তারপর আমি চলে গেছিলাম পুজো করতে। ঠাকুরকে ধূপ দেখানোর পাশাপাশি আমি আমার বাবার ছবিতেও ধূপ দেখাতে কিন্তু ভুলি না। আমি লাঞ্চের ভিডিও করিনি। এরপর ইভিনিংয়ে আমি বেরিয়ে পড়েছিলাম আমার এই সালোয়ারগুলোকে রিসিভ করতে, because এগুলো অনলাইন থেকে আমি একটা শপে নিই। আর এই যে হোয়াইট সালোয়ারটা আমি ডিসাইড করতে পারছিলাম না যে আমি নেব কি নেব না। তার সোজা বাড়ি চলে এলাম। এসে দেখি গোগল ওর পাপার সাথে বেরিয়ে পিৎজা নিয়ে চলে এসছে। আর এই যে পিৎজা খেতে কে না ভালোবাসে।
আমরা চলে এসেছি এখন এই যে গঙ্গাধারে ফুড পার্কে, আমরা ওখানে একটু চা খাবো। এই যে গোগলও চলে এসেছে সঙ্গে। হাই।
চায়ের দোকানে এত ভিড়, তাই আর আমি লাইন দিয়ে চা খাওয়ার কোনো ইচ্ছেই ছিল না, তাই ঘুগনিটা নিয়েছিলাম। সত্যিই ঘুগনিটা খুব ভালো ছিল। তারপরে এই গঙ্গাধারে বসুন্ধরাতে আমি কিছু রিলস বানাচ্ছিলাম, তাই ভিডিওগুলো আমি এখানে অ্যাড করে নিয়েছি। এখনকার বাচ্চারা মাঠে বা পার্কে যাওয়াই ভুলে গেছে পড়াশোনার চাপে, তাই সামার ভ্যাকেশন বলে আমি গোগলকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম পার্কে। পার্কে ঘুরে গোগল চলে গেছিলো আমাদের পুরনো বাড়িতে। ওখানে গোগলের কাকাই, পিসি, ঠাম্মা, দাদু সবাই ওখানে থাকে, আর ও ও বাড়ি পেলে আর কোনো কিছু চায় না। তারপর আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছিলাম একটু বাইকে ঘুরতে রাত্রেবেলায়। এরপর আমরা আমাদের ফ্ল্যাটে ঢুকে গেছিলাম। আর এই রাত্রেবেলাতে রাস্তায় কোনো লোকজন ছিল না, বাইকে ঘুরতে বেশ খুব ভালোই লাগে। আজকের ভ্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে আরও নতুন একটা ভ্লগে, ততক্ষণ বাই।